ওই ব্যাগটা খুলে দিতে।
আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে আমাদের দেখেন কালকে রাত্রে কী লেভেলের বৃষ্টি হয়েছে অ্যান্ড আজকে সকালে মাশাআল্লাহ ভালোই রোদ উঠছে। সো আজকে ঘর পুরো শুকিয়ে গেছে। রাত্রে যে অবস্থা হয়েছিল ভাই, সবাই ভিডিওতে অবশ্যই দেখছেন ফার্স্টের টুকুতে যে কালকে পুরাটা ঘরে পানি জমে গেছিলো। আর এই জায়গায় অনেক ভাই এসে পড়ছে খাবার দেওয়ার জন্য। সো মাশাআল্লাহ দেখেন বাচ্চাগুলো সুন্দর ভালো আছে। আমি ভাবছি বৃষ্টিতে আবার ক্ষতি হয়ে যাবে, পরে দেখি না কিছু হয় নাই। আর এই যে দেখেন যার যে কাম সে বাচ্চারে তার কাঁধে বসায় রাখছে, তো তার সমস্যা নাই। আর এইখানে সব কবুতরগুলা উপরে উঠে আছে, সবাইকে নামায় দিয়া খাবার দেওয়া লাগবে এখন। সো আমি নামায় দিতেছি সবাইকে অ্যান্ড খাবার দিয়ে সবাই একাই নেমে যাবে, সেটা সমস্যা না। তো দেখতে থাকেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব মেরে দিন। আর এই যে আমি খাবার নিয়ে আসছি। সো এখন আজকে এই তিনটা রিং আনছি অ্যান্ড আজকে কাপ্তান বাজার হাটে গেছিলাম। সো ওই ভিডিওটাও দেখাবো যে হাটের ভিডিওটা, আমার নতুন কবুতর কিনছি, এই যে নিচে আছে কবুতর দুইটা, শার্টিন কবুতর। তো এই দুইটা মাত্রই ছাড়লাম এই জায়গায়, কারণ আমি একটু আগে আসছি হাট থেকে। তো এখন খাবার দিব ওদেরকে। আর এই রিং তিনটা কিনছিলাম যাদের জন্য, তাদের পা বড় হয়ে গেছে, সো রিং এখন আর হয় না। সো এটা পরে কোনো বাচ্চাদের পরাই দিব ইনশাল্লাহ। আর এখন এই যে খাবার দেওয়া শুরু হইতেছে ওদেরকে, খাবার দিয়ে দেখেন ভাই সবাই কেমনে নামে। আর এই যে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে গেছে সবাই, সো দেখতেই পাইতেছেন। অ্যান্ড ফাইনালি আমি দিতেছি খাবার, সবাই খাইতেছে মাশাল্লাহ। বাট শার্টিন কবুতর একটা একটু অসুস্থ, ওইটা অসুস্থ বললে ভুল হবে, মানে ঠান্ডা লাগছে এই বৃষ্টিতে গরমে রোদ্রে। তো এটাকে আমি চিকিৎসা দিতেছি, সিপ্রোসিন একটা I drop আছে সেটা দিতেছি। সবাই দোয়া করবেন কবুতরের জন্য। আর অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব মেরে দিন, লাইক মেরে দিন অ্যান্ড কমেন্ট করেন কেমন লাগছে সবাইকে। অ্যান্ড ফাইনালি আজকের ব্লগটা এই পর্যন্তই, বেশি কিছু বললাম না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ভালো কোনো টপিক নিয়ে। আর এই যে অনেক ভাই খাবার দাওয়া শেষ করে দিতেছে, তো এই ভিডিওটা এই পর্যন্ত স্টপ করতেছি। সো আজকের জন্য এইটুকুই, সবাইকে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিক নিয়ে। বাই বাই, আসসালামু আলাইকুম।